নমস্কার, আজকে আলোচনা করব মাসিক রাশিফল নিয়ে। বছরের একদম শেষ মাস ডিসেম্বর মাস 2025টা আমাদের ভালো মন্দ সকলেরই মিলিয়ে মিশিয়ে গেল। অর্থাৎ নভেম্বর মাস অবধি আমাদের অনেক কিছু ভালোও গেছে, অনেক কিছু মন্দও গেছে, কারণ এটা মঙ্গলের মাস ছিল। আমি আপনাদের কাছে 2026 সাল রবির বছর, সেটাও কিন্তু আপনাদের আমি অলরেডি একবার না দুবার দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই অনেকগুলো প্রোগ্রাম দেখেছেন, ভালো লেগেছে, আপনারা আবার বলছেন দাদা আবার কিছু দিন। হ্যাঁ, নিশ্চয়ই দেবো। আমি এই 2026 সালে আরও কিছু ভাগ ভাগ করে আমি আলোচনা করছি। চেষ্টা করি আমি প্রোগ্রামটা সাজাই, আপনাদের কাছে প্রেজেন্টেশন আমাকে সেগুলো লিখে বা রেডি করতে হয়, কেন গ্রহ রাশি সারাটা বছর গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে বা আদার সিচুয়েশনের বেস করে সমস্ত কিছু সেগুলো করতে টাইম দিতে হবে। তার জন্য কিন্তু আমি 2026-এর বার্ষিক রাশিফলটা আপনার কাছে অলরেডি দিয়েছি আমার Dig Darsan চ্যানেলে, এবং সমস্ত গ্রহের ট্রানজিটও আমি অলরেডি আলোচনা করি। প্রত্যেক মাসে একাধিক গ্রহের যে ট্রানজিট হয় সেগুলো আপনাদের যে প্রেজেন্ট দেওয়ার করার চেষ্টা করি। 2026টা রবির বছর, কেন এই মঙ্গলের বছর আপনাদের অনেক কিছু ভালো মন্দ মিশিয়ে আপনাদের গেছে, অনেকের অনেক ভালো গেছে, মন্দ গেছে। 2026-টা রবির বছর, সেটা আমরা প্রত্যেকে বলবো যে আমরা প্রত্যেকে আমাদের ভালো কাটুক, খারাপটা আমাদের ভালো লাগে না, কিন্তু দুর্ভাগ্যবশত খারাপের সম্মুখীন আমরা। এবং এই যে 2025 সালের লাস্ট মান্থ ডিসেম্বর মাস, এই মাসেও কিন্তু একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করবে, একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করবে এই 2025 সালের লাস্ট মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে। সুতরাং সেই ট্রানজিটের এফেক্ট কিন্তু আমাদের সমাজ সংসারে সারা বিশ্ব ভূমণ্ডলে, সমাজ সংসারে সারা বিশ্ব ভূমণ্ডলে কিন্তু তার এফেক্ট পড়বে এবং আমাদের মানব জগতেও পড়বে। এবার বলবেন দাদা আপনি তো এত কথা বললেন, আমি তো আমার রাশিটা জানি না। আমি তো আপনাদের বারংবার একটা কথাই বলেছি, কেন চিন্তা করছেন? আমরা তো মনুষ্য সমাজের সকলে যে ডেট অফ বার্থ আমাদের বাবা মারা সবসময় মনে রাখতে হবে, তার কেন এত টেনশন নিচ্ছেন? যারা যেমন যেখানে যেমন প্রোগ্রামটা পৌঁছচ্ছে, আপনাদের হাতটা তো রয়েছে রে বাবা। আর হাতও যদি আপনাদের না থাকে, ধরে নিলাম কর্তব্যের খাতে আপনার হাতটা নেই, আপনার ফেসটা রয়েছে তো, ফেসের ছবিটা, কারেন্ট ছবিটা পাঠাবেন। আপনি যেরকম বসে আছেন ওই অবস্থায় আপনি যেরকম বসে ফেসের ছবিটা পাঠিয়ে দেবেন। হ্যাঁ, অলরেডি তার সাথে কিন্তু অবশ্যই আপনার আমার রেমুনারেশন ফিসটা কিন্তু সেন্ড করতে হবে। আপনি একদম প্রপার প্রেডিকশন নামটা দিয়ে আপনি ফেসের ছবিটা দিয়ে দিন, যে হাতের ছবিটাকে হাতের ছবিটা তুলে আপনি দিন, কারণ মুঠোফোন এখন সকলের আছে, পাঠিয়ে দিন, পাবেন। এই মাসেই একাধিক যে মেজর গ্রহ ট্রানজিট হচ্ছে, একাধিক মেজর, 5 মেজর গ্রহ, কোনটা কোনটা? সূর্য, সূর্য ধনুরাশিতে ট্রানজিট করবে 15 ডিসেম্বর, এই মুহূর্তে বসে আছে বৃশ্চিক রাশিতে।
মঙ্গল ট্রানজিট করবে 7th December ধনুরাশিতে। তাহলে সূর্য ট্রানজিট করে 15 ডিসেম্বর, মঙ্গল ট্রানজিট করে 7 ডিসেম্বর ধনুরাশিতে, আর বুধ ট্রানজিট করবে 6 ডিসেম্বর বৃশ্চিক রাশিতে। আর দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছে, আর বক্রী অবস্থাতেই কর্কট রাশিতে রয়েছে। কর্কট রাশি থেকে মিথুন রাশিতে যাবে 5th December, মিথুন রাশিতে যাবে 5th December অতিচারী অবস্থায় বক্রী হয়ে। আর বাকি রইল শুক্র গ্রহ, অর্থাৎ দৈত্য রাজ্য শুক্র 20 তারিখ 20th December সে ট্রানজিট করবে আপনার ধনুরাশি। তাহলে ধনুরাশিতে তিন মেজর গ্রহ ট্রানজিট হলো, সূর্য, মঙ্গল, শুক্র, তিন মেজর গ্রহ ধনুরাশিতে ট্রানজিট হলো। সুতরাং এই যে ট্রানজিট সারাটা মাসের মধ্যে সিচুয়েশন, তারপর তো আপনার চন্দ্র সোয়া দুদিন অন্তর অন্তর মুভ করছেই, এরপর রাহু কেতুর সিচুয়েশন আছে, এরপর আছে আমি আদার্স তিনটে গ্রহ ট্রানজিটটা কেন আপনাদের বলি না, এতটা আপনারা আইডিয়া নিতে পারবেন, অত নিতে পারবেন না। কোন তিনটে গ্রহ? ইউরেনাস, নেপচুন, প্লুটো। এটার এফেক্টটা কিন্তু আমি আপনাদের প্রেডিকশনে আমি দিই, দেখবেন আমি অনেক সময় বলি এই গ্রহের সাথে যমের নবপঞ্চম যোগ, এই গ্রহের সাথে দ্বি একাদশ যোগ, এগুলো আমি আপনাদেরকে প্রোগ্রাম দিয়েছি কিন্তু। সুতরাং এই যে যম বলছি, এটাই ওই কোনো একটা ইউরেনাস, নেপচুন, প্লুটোর মধ্যে। এগুলো আপনারা আমি এই নিয়ে একটা আলোচনা একদিন করব, কোনটাকে আদার্স কি নামে আমরা লোকাল ভাষায় কি জানি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, কেন আমি তো আপনাদের জানেন আমি দেশ বিদেশে প্রত্যেকে আমার কাছে প্রেডিকশন নিচ্ছেন অনলাইনে, সবসময় চেম্বারে যে আসতে পারছেন না, কেন অনেকেই ফিস পাঠিয়েছেন, কোনো অসুবিধা নেই। যারা আমার পুরনো ক্লায়েন্ট তারাও তাদের আপনজন অনেকে ফিস পাঠিয়েছে, তারা তো কোনো অসুবিধা, তারা দেরি হলো। কেন যারা নতুন পাঠিয়েছেন তাদের কাছে একটা করজোড়ে আমি নিবেদন করি, প্রত্যেকে তাদের প্রেডিকশন পাবেন। কেন একদম লিস্ট ধরে ধরে আমাদের রয়েছে, যেরকম আপনাকে ডেট দেওয়া হয়েছে সেই ডেটে আপনি পাবেন। আর যাদের এমার্জেন্সি রয়েছে তারাও পাবেন, এমার্জেন্সি ফিসটা একটু হাই, আর যা একটু অন্তত সপ্তাহখানিক বা 10 দিন ওয়েট করছেন তাদের নর্মাল ফিজই। সুতরাং এইটা কিন্তু আপনারা একটু ধৈর্য ধরতে হবে, প্রত্যেকে পাবেন। যারা বিশেষ করে বাইরে রয়েছে, অর্থাৎ বাইরে বলতে আমাদের বেঙ্গলের বাইরে বা কলকাতার বাইরে বা ইন্ডিয়ার বাইরে, সুতরাং আপনি প্রত্যেকের জন্য কিন্তু আমি প্রেডিকশন দেব। এবং যাদের কুরিয়ারে রেমেডি পাঠাচ্ছি, কিছু কিছু লোকের মাঝ রাস্তায় আছে, অর্থাৎ মিডিল সিচুয়েশন, তারাও পেয়ে যাবেন। সুতরাং আপনারা এই যে আমার সাথে কোঅপারেশনটা করছেন, I really grateful, I really grateful, আপনাদের যে কৃতজ্ঞ আমি, আপনারা আমাকে এই সহযোগিতাটা করছেন বলে, আর আমাকে বিশ্বাসটা করেছেন, আমাকে ভালোবেসেছেন, ভরসা করেছেন। আজ এই 29 বছর প্রফেশনে আপনাদের এই ভালোবাসাটাই আমার চলার পথের পাথেয়। কিছু আমরা নিয়ে যাব না, সম্মান, সম্মানটা, ভালোবাসাটা আর আপনাদের এই বুক ভরা যে আমারকে আপনারা আমাকে এত অ্যাস্ট্রোলজার মধ্যে আপনারা আমাকে মনে রেখেছেন বা আমাকে গ্রহণ করেছেন প্রত্যেকের জন্য। কেননা আমি আপনাদের পিন পয়েন্ট প্রেডিকশনে অনেকটা সময় আপনাদের দিই আমি। চলুন তাহলে জেনে মিথুন রাশি। মিথুন রাশি প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমে বলি, শরীর স্বাস্থ্য কিন্তু আপনার আগের চেয়ে অনেকটা বেটার হবে। যে প্রবলেম আপনি ফেস করছিলেন হেলথ নিয়ে, অর্থাৎ নানা রকম প্রবলেম, হাইপার টেনশন বা শরীরের নানা রকম প্রবলেম, সেটা অনেকটা আপনি রিকভারি করতে পারবেন। সেটা বিশেষ করে 5 তারিখের পর থেকে আপনার নতুন শেখার ইচ্ছা, নতুন কোনো জায়গায় ইনভলভ হবেন, আপনি কোনো ফাংশনে কোনো পার্টি প্রোগ্রামে মনটা আগের থেকে অনেকটা ফ্রেশ হয়ে যাবে। অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য বিগত দিনের চেয়ে অনেকটাই বেটার আপনি অনুভব করবেন। আর্থিক জায়গাটা বলি, এসে কিন্তু 5 তারিখ পর্যন্ত আপনার কিন্তু অর্থ খরচ হবে। আপনার কিন্তু না কোনো মানে ফ্যামিলি পারপাসে বলুন বা আপনার নিজের পারপাসে খরচ হবে, এবং কোনো কোনো শেখার পারপাসে বলুন বা আপনার শরীর বা ফ্যামিলি কারো মেম্বারে কোনো শরীর স্বাস্থ্য আপনার নয়, ফ্যামিলি কোনো মেম্বারের শরীর স্বাস্থ্য বা মেডিসিন পারপাসে আপনার কিন্তু খরচ হতে পারে। এটা 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ শর্ট টাইমের জন্য হলেও কিন্তু এটা আপনাকে একটু চাপে রাখবে। 6 তারিখের পর থেকে কিন্তু আপনার ইনকাম যারা ভালো হবে, অর্থাৎ খরচও কমবে, সেভিংসও করতে পারবেন। ফ্যামিলি লাইফটা বলি, এসব কিন্তু বাবা মার জন্য বলুন, বয়স্ক লোকেদের শরীর নিয়ে আপনার একটু টেনশন থাকবে, তার জন্য হেলথের ফ্যাক্টর হতে তাদের ডাক্তার হসপিটালে যেতে হতে পারে। এ সময় কিন্তু আপনি কোনো ফাংশনে যাবেন, এ সময় আপনার কিন্তু কারোর সাথে ফ্যামিলি লোকদের যে মতভেদ ছিল, মতভেদটা কেটে মতভেদ বা থাকবে না, এবং রিপেয়ারের কাজ ফ্যামিলিতে হতে তার জন্য খরচ হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার মানে কোনো কিছু যদি আপনার বাড়িতে কোনো পশু পুষে থাকেন, অর্থাৎ মনে করেন কুকুর পুষছেন, কেউ গরু পুষছেন, কেউ বিড়াল পুষছেন, তাদের শরীরটা কিন্তু খারাপ হতে পারে। এমন কোনো হয়তো তাদের হয়তো মারা অবধি যেতে পারে কোনো পশু যদি পুষছেন, সেটার জন্য কিন্তু আপনার মনটা কষ্ট হতে বা খরচ হতে পারে। এটা কিন্তু একটু খারাপভাবে নেবেন না, ক্ষমা করবেন, এরকম কিন্তু হতে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের জন্য কিন্তু গুড নিউজ পেতে কেরিয়ার নিয়ে যথেষ্ট ভালো থাকবে, তার কোনো অ্যাক্টিভিটি জয়েন করবে এবং হেলথ নিয়ে কোনো প্রবলেম, আপনার হেলথ নিয়ে কোনো প্রবলেম হতে পারে, ইএনটির প্রবলেম, এটা কিন্তু 20 তারিখ পর্যন্ত, পেটের প্রবলেম, চোখের প্রবলেম, এগুলো কিন্তু 20 তারিখ পর্যন্ত হবে। 20 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে এই সাফারগুলো আপনার সন্তানকে নিয়ে ভুগতে হবে। যদি আপনি নিজে বিদ্যার্থী হন তাহলেও আপনার কিন্তু শরীরটা নিয়ে বিশেষ করে 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত ইএনটির প্রবলেম, পেটের প্রবলেম, চোখের প্রবলেম, এগুলো কিন্তু আপনার সাফার করতে হয়। কথাবার্তা সংযত থাকবেন, ভুল কোনো সম্পর্ক আসতে হবে, আপনি কোনো অ্যাক্টিভিটি জয়েন করেন সেটা আপনার ঠিক হবে, কিন্তু আপনার এগুলো কিন্তু আবার এই সময় কিন্তু আপনার মানে যে অ্যাক্টিভিটি জয়েন করবে, আপনার যে পড়াশোনা বা আপনার যে কেরিয়ার, সেটা আপনি খুব সচেতন, সেটা আপনি ডেভেলপ করবেন। চাকরি যাটা বলি, চাকরি যে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার এই সময় কিন্তু নতুন চাকরি খবর আসতে পারে বা যেখানে চাকরি করছেন আপনার প্রমোশন হতে পারে, আপনার প্রজেক্ট চেঞ্জ হতে পারে, বসের সাথে সুসম্পর্ক তৈরি হতে কলিগরা আপনাকে যত সাপোর্ট দেবে এবং আপনার সাথে যথেষ্ট বন্ডিং হবে।
ব্যবসা জায়গাটা বলি, এই সময় কিন্তু ব্যবসায়ীরা কর্মচারী যেটা যে ব্যবসা, কর্মচারীরা প্রবলেম হবে এবং কর্মচারী আপনাকে চুরি করতে পারে, লস হতে পারে, মেশিনারি শাটডাউন করে দিতে পারে। কর্মচারীকে আপনাকে কিন্তু এই সময় মানে বেশি ভরসা করাটা কিন্তু বিরাট ভুল হয়ে যায়। বেশি ভরসা যদি করেন, তার উপর যদি পুরো আপনি ছেড়ে চলে যান ব্যবসা জায়গাটা, ব্যবসার স্থলটা, তাহলে কিন্তু আপনাকে পুরো ডুবিয়ে দিতে পারে। আপনি তাকে বেশি ভরসা না করাই সময় ভালো হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার 5 তারিখ পর্যন্ত অনেক বেশি খরচ হবে। খরচটা কন্ট্রোল করতে পার্টনারের হেলথ নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, কোনো ক্রনিক রোগে ভুগতে পারে আপনার পার্টনার। 6 তারিখের পর থেকে কিন্তু আপনার পার্টনারের কেরিয়ার নিয়ে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। পার্টনারের এই সময় কিন্তু মানে কোনো ফাংশনে যেতে পারেন, পার্টনারের কোনো ফাংশনে যাবেন। 15 তারিখের পর থেকে নদী পাহাড়ে ঘুরতে যাবেন, অর্থাৎ এই সময় কিন্তু আপনার সাপোর্টিং সময় দেখা যাচ্ছে। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার ভালো মন্দ মিশে, অর্থাৎ মাসের প্রথম 15টা দিন একরকম, মাসের লাস্ট 15 দিন আরেক রকম, অর্থাৎ নানা একাধিক ট্রানজিট হওয়াতে আপনার ক্ষেত্রে কিন্তু সে এফেক্টটা ব্যাড এবং গুড এফেক্ট কিন্তু পড়বে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, একদম ব্যাখ্যা করে করে দিলাম, একদম শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে একদম আপনার দাম্পত্য লাইফ, ব্যবসা এবং কেরিয়ার পর্যন্ত প্রত্যেকটা আপনাদের ভালো লাগবে, আলবাত লাগবে। কেননা আমি এতটা ব্যাখ্যা করে যে খুব কম অ্যাস্ট্রোলজার এতটা ব্যাখ্যা করে দেয়, তার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজও দিচ্ছেন, আমি তার জন্য খুব আনন্দিত আপ্লুত, আরও বেশি আপনাদের ব্যাখ্যা করে দিতে পারি। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন। বারবার বলছি, যারা যোগাযোগ করছেন বা যারা আমাকে পে করে রেখেছেন প্রত্যেকের আমি অনলাইন প্রেডিকশন দেবো। যারা চেম্বারে আসছেন বা যে যে চেম্বারে সেগুলোও পাবেন, বাইরে যে চেম্বারে মুষ্টিমান করার চেম্বারগুলো সবসময় যেতে পারছি না। যারা অনলাইনে প্রেডিকশন নিই, কারণ অনলাইন প্রেডিকশন আমি একদম পুঙ্খানু প্রেডিকশন যারা নিচ্ছেন তারা প্রত্যেকে জানেন, একদম A to Z সব বলে দিই আমি, বাস্তুতে আমাকে এভরিথিং বলার সুযোগ আছে, বলতে পারি। এবং যারা কুরিয়ারে রেমেডি যাদের পাঠাচ্ছি তারাও পেয়ে যাবেন, যাদের দেরি হচ্ছে তারাও পাবেন। সুতরাং আপনি একদম ওরিড থাকবেন, নিশ্চিন্তে থাকুন। আর যারা এখনো চিন্তা করছেন প্রার্থনা করছেন প্রেডিকশন নেবো, নিশ্চিন্তে আসতে পারেন। তার আগে অবশ্যই আমার বর্ণ চেম্বার বলো আদার্স চেম্বারগুলো অবশ্যই দুদিন 4 দিন আগে একটু বুকিংটা করে নেবেন। যোগাযোগ করার জন্য যে নাম্বার রয়েছে 89107332, এটা নতুন যারা, কিন্তু পুরনো তাদের প্রত্যেকেই যারা আমার নাম্বারটা, আমার সবচেয়ে পরম্পরা আমার কাছে লোক আসে, মানে আপনি এসে আপনার ফ্যামিলির সবাই আমার কাছে, এরকম একটা ব্যাপার আমার কাছে। এটার জন্য আমি নিজেকেও স্যাটিসফাই মনে হয় যে আমি অ্যাস্ট্রো প্রফেশন আমি সাকসেস। যে একজন এলো তারপরে কেউ এলো না, তার ফ্যামিলির সবাই বংশ পরম্পরা আমার কাছে চলে আসে, এটা আমি সাকসেস। এই 29 বছর আমি এই অ্যাচিভমেন্ট আমি করতে পেরেছি। যাই হোক, নিজের ঢাকটা একটু বেশি হয়তো আজ পিটিয়ে ফেললাম। ভালো থাকবেন, বছরের শেষ খুব ভালো করে কাটান। সামনের বছর সেটাও 2026, সেটা হচ্ছে রবির বছর, আপনাদের অবশ্যই ভালো কাটবে। তার জন্য কিন্তু অবশ্যই আমি বার্ষিক রাশি সবার আগে দিয়ে দিয়েছি, আপনি সেটা ফলো করতে পারেন। ফলো করলে অনেক কিছু জানতে পারবেন। এরপরে হয়তো আরো অনেক কিছু প্রোগ্রাম দেবো। নমস্কার, ভালো থাকুন।